নমস্কার, Rama style kitchen এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো একটা মারোয়াড়ি স্টাইলে আম কুমড়োর একটা রেসিপি, মিষ্টি কুমড়ো যেটা আমরা বানাই। তো আজকে আমি একটু অন্যরকমভাবে বানাবো। এটা আমার এক পড়োশির সঙ্গে শিখেছি এই রান্নাটা আমি। তো এই রান্নাটা করার জন্য এখানে আমি একটা কাঁচা আম নিয়েছি, আর কাঁচা যে মিষ্টি কুমড়ো হয় সেই কুমড়োটা এখানে নিয়ে নিয়েছি। একদমই কাঁচা মিষ্টি কুমড়ো, গাগুলো দেখে বুঝতে পারছো। আর এখন কিন্তু এই গরমের সিজনে এই আম কুমড়োর এই রেসিপিটা রুটি বা পরোটার সঙ্গে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে দেখো কুমড়োটা আমি টুকরো করে কেটে নিয়েছি, আর এটা খোসা না ছাড়ালেও খুব ভালো লাগে, কিন্তু আমি হালকা হালকা রেখেছি, খোসা ছাড়িয়েই কেটে নিয়েছি। আর আমটাকেও টুকরো করে কেটে নিয়েছি। আর এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি সর্ষের তেল, আর নিয়েছি পাঁচ ফোড়ন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এই রান্নাটা মারোয়াড়িরা এটা কিন্তু সাধারণত পূজা বা অনুষ্ঠানে এটা বানানো হয়। ফোড়নটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, তেল গরম হয়ে গেছে। আর এবারে দিয়ে দিলাম একটু হিং ফোড়নে। আর যেহেতু এটা বাঙালি বাড়িতে হচ্ছে তার জন্য এখানে একটু দিয়ে দিলাম ভিজিয়ে রেখে এটা আমি সিদ্ধ করে নিয়েছি হালকা করে গোটা ছোলা, এটাকে দিয়ে দিলাম তেলের ওপরে। ছোলাটাকে এবার একটু ভেজে নেব। তো এটাকে ভান্ডারে বালের সবজি বলা হয়। তো এটা রুটি পরোটা লুচির সঙ্গে কিন্তু এটা ভালো লাগে, এতে কোনো রকম কিন্তু পেঁয়াজ রসুন পড়ে না এই রান্নায়। তো এবার কুমড়োটাকে দিয়ে দিলাম। কুমড়োটাকে দিয়েও আমি বেশ ভালো করে একটু ভেজে নেব। আর আমি দেখিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা আছে এর সঙ্গে। দেখি এটা ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে ভালো করে ভাজতে হবে। আর এবারে আমি আদা আর কাঁচা লঙ্কাটা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেবো। আর একটু করে গ্যাসের আঁচ কমিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু আগেই বললাম। আর গরমের সময় এখন এই কাঁচা কুমড়ো আম কুমড়ো সবজি কিন্তু বেশ ভালো লাগে। তো তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। আমি যেভাবে বানাচ্ছি ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো, সেইভাবে বানাবে, দেখবে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এদিকে একটা আমি ছোট্ট বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়েছি অল্প একটু জল। জলের মধ্যে এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ আমচুর পাউডার। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা আমি এখানে দেড় চামচ পরিমাণে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে মশলার পেস্টটা কিন্তু আমি এখানে রেডি করে নেব। তো দেখো মশলার পেস্টটা কিন্তু ভালোভাবে রেডি করা হয়ে গেছে। এই রান্নাতে কিন্তু গুঁড়ো মশলাটা ডাইরেক্ট করার উপর দিলে মশলাটা পুড়ে যেতে পারে, স্বাদটা অতটা ভালো লাগবে না। তার জন্য মশলাটাকে জলের সঙ্গে একটু গুলে নিলাম। এবার এই মশলার পেস্টটাকে কিন্তু এবার দিয়ে দেবো। দেখো সুন্দর কিন্তু কুমড়োগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে মশলার পেস্টটা বানিয়েছিলাম পেস্টটাকে এবারে আমি কুমড়োর ওপরে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে দিয়েও ভালো করে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে।
একটা কথা বলে দিই, এখানে এই রান্নায় কিন্তু কোনো রকম জল পড়বে না, জল ছাড়াই কিন্তু রান্নাটা হবে। তো কুমড়োগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, আর যেহেতু জল পড়বে না তার জন্য এটা অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে এইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। আর যে আমের টুকরোগুলো কেটে রেখেছিলাম, টুকরো করে রাখা আমটাকেও আমি দিয়ে দিলাম এবারে। আর এবারে এতে দিতে হবে পরিমাণ মতো মিষ্টি। এই রান্নাটা কিন্তু একটু টক মিষ্টি হয়, এটাকে খাট্টা মিঠা ক্যারি কদ্দু বলা হয়। এবারে দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেব আমি চিনি। ওরা কিন্তু মারোয়াড়িরা কিন্তু এখানে ওরা গুড়ের ব্যবহার করে, তো আমি এখানে গুড় দিলাম না, আমি চিনি দিচ্ছি। চিনি দিয়ে রান্নাটা করছি, একটু টক ঝাল মিষ্টি রান্নাটা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো সব কিছু এখানে দিয়ে নিয়েছি আমি, নুন চিনি এগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে আবার কিছুক্ষণ এটাকে ঢেকে দেব। এবার গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে ঢেকে দিয়ে দেখো সুন্দর কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এভাবে কিন্তু উল্টে পাল্টে এটাকে নাড়াচাড়া করে নেব। দেখো একদম কিন্তু ভালোভাবেই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আরও দুটো জিনিস এখানে আমি অ্যাড করব, তাহলে রান্নার স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হবে আর খেতে বেশ ভালো লাগবে। আরও কিছুক্ষণ আমি এটাকে ঢেকে দিলাম। দেখো রান্নার পুরো একদম কিন্তু তেল ছেড়ে গেছে আর সুন্দর লাগছে দেখতে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি একটু কাসুরি মেথি পাতা, আর এতে দিয়ে দেব আমি এবার ভালো করে কাসুরি মেথি পাতা দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আজকে আমাদের আম কুমড়ো বা ক্যারি কদ্দুর রেসিপি, খাট্টা মিঠা ক্যারি কদ্দুর রেসিপি। তো এবারে এতে দিয়ে দেবো, বেশ দেখো কুমড়োগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও রান্নাটা কতটা সুন্দর লাগছে। বেশ ভালোভাবে রান্নাটা আমাদের রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এতে আমি একটু গরম মশলার গুঁড়ো, তাহলেই কিন্তু আজকের রান্না আমাদের রেডি হয়ে গেল। তো এবার রান্নাটাকে নামিয়ে নেব আর গরম গরম রুটির সঙ্গে আজকের আমাদের সকালের এটা নাস্তা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।